নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পঞ্চাশ শতাংশ ডিএ এখনই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ভীষণ উচ্ছ্বসিত পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স মামলায় আশার আলো। দীর্ঘদিনের হতাশা কাটিয়ে অবশেষে খুশির খবর আসতে চলেছে সরকারি কর্মীদের জন্য। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক পর্যবেক্ষণ অনুযায়ী বিচারপতিরা রাজ্য সরকারকে কর্মীদের ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট ডিএ দেওয়ার বিষয়ে ভাবনা চিন্তা করার কথা বলেছেন। এই খবরে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত রাজ্য সরকারি কর্মীদের একাংশ। দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আইনি লড়াই চালাচ্ছেন সরকারি কর্মীরা। একাধিকবার মামলা গড়িয়েছে আদালত পর্যন্ত। সম্প্রতি সুপ্রিম কোর্টে এই মামলার শুনানিতে বিচারপতিদের আলোচনায় উঠে আসে কর্মীদের ডিএর বিষয়টি। বিচারপতিরা রাজ্যকে কর্মীদের প্রাপ্য ডিএ অন্তত পঞ্চাশ পার্সেন্ট অবিলম্বে মিটিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন বলে জানা গিয়েছে। শুনানিতে রাজ্যের আইনজীবীরা সরকারের আর্থিক সংকটের বিষয়টি তুলে ধরে এই নির্দেশের বিরোধিতা করার চেষ্টা করেন। তারা বোঝানোর চেষ্টা করেন যে বর্তমান আর্থিক পরিস্থিতিতে এই বিপুল পরিমাণ ডিএ প্রদান করা রাজ্য সরকারের পক্ষে কঠিন। তবে বিচারপতিদের সার্বিক মনোভাব এবং পর্যবেক্ষণ থেকে মনে করা হচ্ছে এই মামলায় রায় শেষ পর্যন্ত কর্মীদের পক্ষেই যেতে পারে। যদি তাই হয়, তবে রাজ্য সরকারি কর্মীরা শীঘ্রই তাদের বকেয়া মহার্ঘ ভাতার একটা বড় অংশ পেতে পারেন। এই পর্যবেক্ষণ নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মীদের মনে নতুন করে আশার আলো সঞ্চার করেছে। এখন দেখার বিষয় রাজ্য সরকার বিচারপতিদের এই পর্যবেক্ষণের বিষয়ে কী পদক্ষেপ নেয়। তবে এই মামলায় বিচারপতিদের ইতিবাচক মনোভাব কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ধাপ বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। রাজ্য সরকারি কর্মীরা এখন চূড়ান্ত রায়ের দিকে তাকিয়ে রয়েছেন। এই রায় তাদের মুখে হাসি ফোটায় বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।